এই কথাগুলো আপনি সবসময় মনে রাখবেন। নাম্বার এক, কাউকে ব্লাঙ্ক চেক দিবেন না। যদি আপনি কারোর সাথে লেনদেন করেন, আমরা হুট করে ব্লাঙ্ক চেক দেই। কখনো কোনো মানুষকে ব্লাঙ্ক চেক দেওয়া ঠিক না, ব্লাঙ্ক চেক দিবেন না। নাম্বার দুই, নিজের জমিতে কাউকে থাকতে দিবেন না। যদি আপনি নিজের জমিতে কাউকে থাকতে দেন, তাহলে দেখবেন একটা সময় পর ওই জমির উপরে তার অধিকার চলে আসে। সেজন্য নিজের জমিতে কাউকে থাকতে দিবেন না। একটা সময় পর কিন্তু তার অধিকার জন্মে যাবে, সে সেই জমিটা ছাড়তে চাবে না। নাম্বার তিন, ডকুমেন্ট ছাড়া কাউকে টাকা ধার দিবেন না। আপনি অবশ্যই টাকার লেনদেন করবেন, অবশ্যই টাকা ধার দিবেন, কিন্তু ডকুমেন্ট ছাড়া কখনো কাউকে টাকা ধার দিবেন না। মনে রাখবেন, আপনি সবাইকে বিশ্বাস করেন, কিন্তু একটা প্রসেসের ব্যাপার থাকবে, প্রত্যেকটা জিনিসের প্রসেস করে তারপর টাকা ধার দিবেন। নাম্বার চার, নাবালকের সম্পত্তি কিনবেন না। নাবালক বলতে আঠারো বছরের নিচে যে বেবিগুলো আছে বা বাচ্চাগুলো আছে তাদের সম্পত্তি কিনবেন না। আঠারো বছরের নিচে যারা আছে তারা কিন্তু নাবালক। এই নাবালকের সম্পত্তি যদি আপনি কেনেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। Be careful. Number পাঁচ, সন্তান তার বাবা মায়ের ভরণ পোষণ দিতে বাধ্য। সবসময় মনে রাখা উচিত, বাবা মা হচ্ছে তাদেরকে পৃথিবীতে এনেছে, আর অনেক সন্তান বাবা মায়ের ভরণ পোষণ দিতে চায় না, বাবা মা অসুস্থ হলে তাদেরকে সেবা করতে চায় না, চিকিৎসা করতে চায় না। এই কাজগুলো করা ঠিক না। এটা অবশ্যই একটা ব্যাপার হওয়া উচিত বা একটা আইন থাকা উচিত, সন্তান অবশ্যই তার পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে। নাম্বার ছয়, এতিম অবশ্যই তার দাদার সম্পত্তি পাবে। এই যে ছয়টি পয়েন্ট বললাম, এই ছয়টি পয়েন্ট মেনে চলবেন, তাহলে দেখবেন অশান্তি কম আসবে। এই যে পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো মনে রাখবেন, তাহলে দেখবেন এটা আপনার বাস্তব জীবনে কাজে আসবে।